নমস্কার, আমি জয়িতা। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দেখো মেয়েকে স্কুলে দিয়ে আমরা তারপরে সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর চা খাওয়া হয়ে গেলে পরে আজকে আমরা একটা জায়গায় যাব, আমি আর অভিষেক। আর আজকের ভ্লগটা কিন্তু যাদের ছোট ছোট মেয়ে আছে বা মেয়ে আর মেয়ের মায়েদের দুজনারই কিন্তু পক্ষে ভীষণই হেল্পফুল হবে। কারণ যেই ড্রেসটা আজকে আমরা কিনতে যাব বা যেখানে যাচ্ছি, লিডার জন্যই যাচ্ছি, তো সেই ড্রেসটা কিন্তু আমাদের এখানে মানে কৃষ্ণনগরে কিন্তু সেটা খুব একটা পাওয়া যায় না, প্রায় না পাওয়া যায় বললেই চলে। তো সেই আর যেহেতু তোমাদের একটা কথা বলে রাখি, জন্মাষ্টমী পড়েছে সোমবার, সোমবার তো স্কুল ছুটি থাকবে, তো সেই কারণেই জন্মাষ্টমীটা ওদের স্কুলে পালন হবে শুক্রবারে। তো সেই জন্য আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি আর লিটার বাবা চলে গেছিলাম মায়াপুরে। তো জন্মাষ্টমী পালন হবে, ওদের স্কুল থেকে বলেছে যে ছেলেদেরকে কৃষ্ণ সাজাতে আর মেয়েদেরকে রাধা সাজাতে। তো সেই জন্যই মেয়েকে রাধা সাজাবো বলে মেয়ের না লেহেঙ্গাগুলো আর সেরকম কেনা হয়নি, আর আগের লেহেঙ্গাগুলো ছোটো হয়ে গেছে। তো সেই কারণে একটা ড্রেস কিনতে হবে, বেশ সুন্দর রাধার সাজাবো মেয়েকে। তো সেই জন্যে আমি আর অভিষেক চলে এসেছিলাম। আর মায়াপুর আস্তে আস্তে দেখো কত এরকম বেলুন বিক্রি হচ্ছে বাচ্চাদের। সেদিনকে অভিষেকও লিটার জন্য একটা এই ডোরেমন এনেছিল কৃষ্ণনগর থেকেই। আর এটা দেখো আমরা কিন্তু মায়াপুরে পৌঁছে গেছি। তো মায়াপুরে যেতে যেতে এই ভিডিওগুলো আমি তুলছিলাম। আর আসার সময় বুয়ো বলে বলে দিয়েছিল যে ওর মেয়ের জন্য একটা ড্রেস কিনতে, তো লিটার জন্য একটা কিনবো আর লিটার বোনের জন্য একটা কিনবো। দেখো যেতে যেতে আমরা কিন্তু মায়াপুরের ঠিক মেন মন্দিরটার কাছেই প্রায় চলে এসেছি। মেন মন্দিরটা দেখা যাচ্ছে দেখো যেতে যেতে, কি ভালো লাগছে দূর থেকে। আর মায়াপুরের রাস্তায় যেতে যেতে যে কত রকমের মন্দির মঠগুলো দেখতে পাই, কি ভালো লাগে দেখতে। তো সেইটাই আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর তারপরেই প্রথমে চলে এসেছিলাম এই দোকানটায় লিডার জন্য, ওই যে বললাম ড্রেস কিনবো, রাধা সাজাবো মেয়েকে, তো সেই কারণেই এইখানে না এই টাইপের গোপী ড্রেসগুলো না ভীষণ ভীষণ ভালো পাওয়া যায়। মানে তুমি যেরকমটা চাইবে সেরকমটাই তুমি পাবে।
এইটা দেখি।
টপটাকে দেখে নাও, বডিকে দেখে নাও। এইটা হ্যাঁ, সুন্দর করে টপ থাকবে।
হুম, টপটা একটু বড় লাগবে।
এটা তোর গায়ে ঢুকবে না।
হ্যাঁ, টপটা একটু চওড়া লাগবে।
তো এই দোকানে না পার্টিকুলারলি যেই ড্রেসটা দেখছিলাম সেইটার ওপর না বেশি কোনো কালার ছিল না, মানে এই ইয়েলো ছিল আর রেড ছিল। আর ইয়েলোটা না আগের বার যখন ওকে রাধা সাজিয়েছিলাম বললাম, তখন আমি ইয়েলো ড্রেস পরিয়েছিলাম। আর এই রেড ছাড়া আর কোনো সেরকম কালার পাচ্ছিলাম না, আর যাও বা পাচ্ছিলাম সেগুলো না ওর গায়ে মানে সাইজে ঠিকঠাক হচ্ছিল না। তো সেই কারণে আবার ওই জন্য আমাদের এই যে এই ড্রেসটা না ছোটো ছিল, বড় ছিল না, তো সেই কারণে আমরা পাশের দোকানে একটা চলে গিয়েছিলাম। আর এই দোকানে এসেই কত রকমের যে লেহেঙ্গা মানে এই ড্রেসগুলো দেখলাম, গোপী ড্রেসগুলো, আর সব রকমের সাইজ ছিল এই দোকানে, সব রকমের ডিজাইন ছিল, আর কালারও ছিল অ্যাভেলেবেল। তো সেই কারণে আমি তো একটু হ্যাপি হ্যাপি হয়ে বসে পড়েছিলাম নিচেই। বসে সমস্ত রকম ড্রেসগুলোকে সাজিয়ে নিয়ে দেখো আমি বসে পড়েছি কোনটা নেব দেখতে। আর হলুদ ছিল, লাল ছিল, রানী ছিল, অনেক কালারের ছিল। কিন্তু প্রথমেই যেই ড্রেসটা দিল, মানে এই সাদার মধ্যেই রানী কালারের ভেলভেটের পাড়, এটা দেখে আমার আর অভিষেকের মন চোখ তো আমরা সরাতেই পারছিলাম না। আমি জানি তোমরা অনেকে হয়তো বলবে যে লালটা কেন নিলে না বা হলুদটা কেন নিলে না। দেখো লাল হলুদ তো সবসময় পরছেই, আর তো আমাদের মানে মনে হলো যে কোথাও গিয়ে যে সাদাটাই বেশি ভালো লাগছে, মেয়েকে সাদাটাই পরাবো, আমার মনের মতন করে মেয়েকে সাজাবো, রাধা সাজাবো। তো দেখো এই ড্রেসগুলো আমি পরপর সাজিয়ে রেখেছি তোমাদের মেয়েদের জন্য, বা তোমাদের যাদের যাদের মেয়ে আছে ছোটো পুচকি মেয়ে আমার মতন, তারা কিন্তু চাইলেই তোমরা এখানে এসে সুন্দর সুন্দর এই গোপী ড্রেসগুলো তোমরা কিনতে পারো। আর মেয়ের মারাও কিন্তু চাইলে কিনতে পারো, কারণ মেয়েদের মাদের কালেকশান কিন্তু এখানে প্রচুর। সে আগের যে দোকানটায় গেছিলাম সেই দোকানে কিন্তু এই ড্রেসগুলোর দামটা অনেকটা বলছিল, আর এই দোকানে এসে মানে দাম তো শুনে আমরা অবাক, বেশ অনেকটা কম দাম বলছিল, মানে দাদা প্রায় হোলসেলের দামে আমাদের দিচ্ছিল। আর এই দোকানটা কিন্তু একদম নতুন হয়েছে। তো দেখো আমি অনেক রকমের কালার কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের কিন্তু পছন্দ হলে তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে কিনতে পারো।
তো এই দোকান থেকে LIDA আর লিডার বোনের জন্য আমরা দুখানা ড্রেস কিনলাম। তো দাদা বলে দেবে যে এই দোকানে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে, আর এই দোকানের নাম অ্যাড্রেস তোমরা একটুখানি শুনে নাও,
শ্রীধাম মায়াপুর থেকে বলছি আমি।
একটু জোরে বল।
আর আমাদের শপ নেম হচ্ছে নিউ জগন্নাথ টেক্সটাইল।
আচ্ছা,
আর অ্যাড্রেসটা হচ্ছে দু ইসকন টেম্পল দু নম্বর গেট একদম সামনে। আর যদি আর না হলে আরো সহজে বলে দিচ্ছি, পুলিশ ক্যাম্পের সামনে সামনে।
পুলিশ ক্যাম্পের একদম সামনে এই দোকানটা।
আর আপনি যদি ঘাট থেকে আসতে চান তাহলে হুলুর ঘাট থেকে টোটো উঠবেন, টোটো উঠে এখানে দশ টাকা ভাড়া নেবে যে আমি ইসকন দু নম্বর গেট যাবো বা ক্যাম্পের সামনে যাবো, একদম নেমে আমাদের বাঁ দিকে আমাদের দোকান।
আচ্ছা, একদম রাস্তার সামনে।
তো এই দোকানের লোকেশানটা আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো একদম অপোজিটে কিন্তু পুলিশ ক্যাম্প, দেখো দেখেছো মায়াপুর পুলিশ আউটপোস্ট লেখা, তো একদম দোকানের এটা অপোজিটে। আর তার ঠিক পাশে কিন্তু মায়াপুরের দু নম্বর গেট, একদম দু নম্বর গেটের অপোজিটে হচ্ছে এই দোকানটা, জগন্নাথ টেক্সটাইল। তো এই দোকানটা কিন্তু একদম নতুন হয়েছে, সেই জন্য আর দোকানের ওপরে নামটা লেখা নেই, তো ওই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আসতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে তোমরা এই ড্রেসগুলো পছন্দ মতো কিন্তু কিনতে পারো। আর এত সুন্দর। এবার আসি আমাদের কালেকশানে, মানে মায়েদের কালেকশানে। দেখো সামনেই কলমকারি প্রিন্টের এই যে গোপী ড্রেসটা সামনে ওই ম্যানিকুইনটাকে পরানো ছিল, এত সুন্দর দেখতে আর ভারী পছন্দ হয়েছে আমার। কিন্তু পছন্দ হলেও তো মুখ বন্ধ রাখতে হবে, কারণ রিসেন্টলি একটা ড্রেস কিনেছি, আবার যদি বলি তাহলে আর রক্ষা নেই। তো সেই জন্যই মুখখানা চুপ করেছিলাম যে পুজোর সময় এসে ঠিক কিনবো বলে।
তো কেনা হয়ে গেল, আমরা লেহেঙ্গাটা কিনলাম। দাদা ভীষণ ভালো, দোকানে দাদাটা ভীষণ ভালো, আমাদের কাছ থেকে কিন্তু অনেকটা কমেই নিয়েছে। তা তোমরা কিন্তু সবাই এখানে আসতে পারো এই দোকানে, তোমাদের কিন্তু অনেক ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবে জিনিসগুলো। তো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা নিয়ে নাও। বলো দাদা।
হরে কৃষ্ণ। এটা আমাদের নিউ শপ ওপেনিং হয়েছে মায়াপুরে, নিউ জগন্নাথ টেক্সটাইল নামে। তো এইখানে আমাদের হোলসেল বিজনেস বেশিরভাগ, তো রিটেলও করা হয়। আপনারা আসবেন এখানে, হোলসেল দামে রিটেল মাল পেয়ে যাবেন।
আচ্ছা, আর তোমার কন্ট্যাক্ট নাম্বার?
যদি কারো প্রয়োজন হয় আমার কন্ট্যাক্ট করতে পারেন eight two nine three four double zero one three five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হরে কৃষ্ণ।
তো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে মেনশান করে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো, আর তোমরা এখানে এসে ভিজিট করতে পারো। তার অ্যাড্রেসটা তো আমি ভিডিও দেখিয়ে দেবো।
তারপরে দেখো আমাদের ড্রেস কেনা হয়ে গেলে পরে আমরা কিন্তু অনেকটাই চলে এসেছিলাম। আর ঠিক গভর্নমেন্ট কলেজের কাছে এখানে এসে তো আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য গরম গরম কচুরি ভাজছিল, ওই জন্য আমরা খাবো বলে বসেছিলাম। আর আস্তে আস্তে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে দোকান থেকে আমরা লিডারদের জন্য গোপী ড্রেসটা কিনলাম, সেই দোকানে প্রতিটা স্টাফ এবং মালিক যে দাদাটা ছিল এত ভালো ব্যবহার, মানে সত্যি অনেক দোকানে এরকম ব্যবহার খুব মানে কমই দেখা যায় আর কি। ভীষণই ভালো দাদাটা। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু গিয়ে কিনতে পারো, কেনাকাটা করতে পারো, তোমাদের ভীষণই ভালো লাগবে আশা করছি। খাওয়া হয়ে গেলে পরে সোজা চলে গেছিলাম সান্যাল মার্কেটে। আর সান্যাল মার্কেটে গিয়েই লিডার ড্রেসের জন্য ম্যাচিং করে চুড়ি কিনে নিয়েছিলাম।
তো এখন বাজে বারোটা দশ, এখনই আমরা বাড়ি পৌঁছালাম। আর বাড়ি পৌঁছেই তোমাদের সাথে দেখাই যে আজকে আমরা কী কী কিনলাম। তোমরা তো দেখে নিয়েছোই, তো আজ আরেকবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এটা আমার মেয়ের জন্য কিনেছি, এটা হোয়াইট কালারের মধ্যে আছে। আসলে লিডার না হোয়াইট কালারের কোনো সেরমভাবে ড্রেস ছিল না, তো ভাবলাম যে রাধা সাজাবো। আর এরকম হোয়াইট, আগেরটা ইয়েলো পরেছিলাম, আগের দুবার আগের ইয়ারে ওকে কৃষ্ণ সাজিয়েছিলাম, আর তার আগের ইয়ারে ওকে রাধা সাজিয়েছিলাম, সেইবার ইয়েলো লেহেঙ্গা দিয়ে পরিয়েছিলাম। তো ভাবলাম যে এইবার যদি একটু বেশ অন্যরকম, মানে এই হোয়াইটটা দেখে এতটা পছন্দ হলো ওর বাবার আর আমার, তো সেই জন্য এই হোয়াইটটা থেকে নজরটা আর কাড়াতে পারলাম না, তো সেই জন্য এই হোয়াইটটা নিলাম। আর একটু বড় বড়ই নিয়েছি, কারণ লিডা তো অনেকটাই লম্বা, আর অনেক একটু পরতে পারবে যাতে একটু বেশি দিন, তো সেই কারণেই যে পাশ দিয়ে যদি একটু স্টিচ করে দিই না তাহলে কোনো অসুবিধা হবে না, তো সেই কারণেই একটু বড় নিয়েছি। আর এর সঙ্গে এই দুপাট্টাটা ছিল, ম্যাচ করে নিয়েছি। আর আসার সময় এই চুড়িটা কিনেছি ম্যাচিং করে। তো এই সেটটা গেল, এটা লিডার, আর এইটা হচ্ছে লিডার বুনুর, লিডার বুনুর জন্য এইটা কিনেছি। সেম ড্রেসই, কালার আলাদা। আর এইটা হচ্ছে দোপাট্টাটা ব্লু, আর ওর সঙ্গে ম্যাচিং করে চুড়ি। তো এই তো এই দুটো ড্রেস কিনেছি। আর দোকানের দাদাটা এত ভালো, এত মানে খুবই ভালো, আর আমাদেরকে ডিসকাউন্টও নিয়েছে অনেক। তো তোমরা চাইলে কিন্তু এই দোকানে ভিজিট করতে পারো। এই দেখো কার্ড দিয়ে দিয়েছে, Sri Sri Jagannath bastralaya, wholesale available. এখানে তোমরা চাইলে হোলসেলেও বিজনেস করতে পারো, আবার চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো। আর দাদার নাম Sanjoy Saha. আর মোবাইল নাম্বারটা দেখো, মোবাইল নাম্বারটাও তোমাদের কিন্তু আমি এখানে শো করে দিলাম কার্ডে। আর তোমরা কিন্তু যারা যারা আমার ব্লগটা দেখে যাবে, আমার নাম বললেই দাদা কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে দেবে। দাদা এটা বলেছে কিন্তু যে বেশ কম দামেই পাওয়া যাবে। তো তোমরা কিন্তু সবাই চাইলে একবার গিয়ে ঘুরে আসতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা অন্য কোনো ভিডিওতে। আজকের মতন তাহলে এখানেই টাটা।